আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new blog. তো আজকের ব্লগ হচ্ছে পিকনিক ব্লগ। তো এই ব্লগটা, পিকনিকটা আমরা কোথায় করেছি সেটা অবশ্যই ডিটেলস বলবো। তো হাঁসের হাঁস আর হচ্ছে ভাত আর হচ্ছে ডাল ছিল আমাদের মেনুতে। তো আমরা রাত্রেবেলায় পিকনিকটা করেছি, কারণ হচ্ছে সবাই যখন কর্মব্যস্ততা সেরে বাসায় আসবে তখনই তো, যেহেতু আমাদের হাজব্যান্ডরা সবাই হচ্ছে হাজব্যান্ড দেবর ওরা হচ্ছে তাদের বিজনেস আছে, খাবারের বিজনেস, তো সেক্ষেত্রে তাদের ফ্রি হওয়ার পরেই কিন্তু আমরা এটা করেছি। দিনের বেলা করতে পারতাম বাট করি নাই। তো আমাদের হাঁস অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছিল। তো এখন হচ্ছে হাঁসটা কাটাকাটি হচ্ছে। রাজা হাঁস ছিল, হাঁসটা কিন্তু অনেক বড় ছিল। হাঁসটার প্রাইস ছিল দুই হাজার টাকা। তো বুঝতেই পারছেন কতটা বড়। তো আমরা এটা কলাতিয়া থেকে কিনেছি, পুরো গ্রাম থেকে কেনা হয়েছে হাঁসটা। তো আসলে আমরা এই যে বাসাটায় ছিলাম সেটা হচ্ছে হারুন ভাইয়ের বাসা। হারুন ভাই অনেক অসুস্থ, অসুস্থ বলতে তার শরীর অসুস্থ, বাট তার মনের দিক দিয়ে সে কিন্তু অনেক অনেক সুস্থ আলহামদুলিল্লাহ। তো আমরা এখন চা খাচ্ছি। তো ভাইয়ার দুইটা কিডনি ড্যামেজ, তো ভাইয়াকে একটু আনন্দ দেওয়ার জন্যই কিন্তু আমরা সবাই মিলে ওই বাসায় যাই। তো ভাই বলছিল যে একটা পিকনিক করি চলেন, তো আমরা ভাবলাম যে আচ্ছা তাহলে করাই যায়। তো সবাই চাঁদা উঠিয়ে দেন আমরা পিকনিকটা করেছি। তো দেখতে পাচ্ছেন হাঁসের মাংসটা আমরা একবারে মেখে দেন বসিয়ে দিয়েছি, আর এখন ভাতের জন্য পানি দেওয়া হয়েছে। আর আর আসলে একটু বিনোদন করতে হয়, বিনোদন না করলে ভালো লাগে না। তো আয়ান গান ছাড়ছিল, তো আয়ান গান শুনতেছিল। আর আমরা কিন্তু মাটির চুলায়, ইটের চুলায়, সরি ইটের চুলায় লার্কি দিয়ে রান্না করেছিলাম। এতে কিন্তু খাবারটা খুবই টেস্ট হয় আর ভালো হয়। আর যেহেতু বড় কড়াইতে রান্না করব, তো বাসা বাড়িতে যে চুলা আমাদের, এই চুলাতে কিন্তু রান্না করলে পোষাবে না, তাপটা কম হবে। তো সেক্ষেত্রে আমরা ইট দিয়ে চুলা বানিয়ে দেন আমরা রান্না করেছিলাম। তো এটা ছিল মঙ্গলবার দিন, গত মঙ্গলবার দিন রাতের বেলা। আর আমার ফোনটা একটু প্রবলেম ছিল দেখে আমি আসলে ভিডিও এডিটিং করতে পারিনি। তো আয়ান কিন্তু গান গাচ্ছে, সরি নাচছে, আয়ান, রাফসান, সাফওয়ান ওরা অনেক আনন্দ করেছিল, অনেক অনেক। তো আর আমাদের আসলে একসাথে সচরাচর কমই আসা হয়, তো যেহেতু পিকনিক হচ্ছে তো সবাই যখন একসাথে হয়ে আসলে ভালোই লাগে। আর হারুন ভাই তো অনেক খুশি। এদিক দিয়ে আয়ান নাচতে নাচতে টায়ার্ড হয়ে গিয়েছে, ও একটু রেস্ট নিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে এদিক দিয়ে সালাদও কাটা হচ্ছে সুজন ভাই, এটা হচ্ছে আমাদের একটা সুজন ভাই আছে, তো ভাই সালাদ কাটতেছে। মাশাল্লাহ ভাই অনেক কাজ পারে, রান্না বান্না থেকে শুরু করে ঘরের কাজ অনেক কিছুই পারে। আর ভাইয়াটা অনেক মিশুক, অনেক ভালো।
তো ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন। তো এদিক দিয়ে আমরা এই যে বাইরে, আর হাঁসটা আমাদের কিন্তু একেবারে কালা ভুনার মতো করব, গরুর মাংসের কালা ভুনা যেরকম হয় হাঁসটাও সেম আমরা কালা ভুনার মতো করব, মাখো মাখো করব। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। তো আমাদের রান্না অলমোস্ট শেষ হয়ে গেছে। এখন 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 আমরা একটু গান ছেড়ে একটু বাচ্চারা একটু বিনোদন নেওয়ার চেষ্টা করছে আর কি। তো এখনও অনেকে আসে নাই। তো আর তখন খুব লোডশেডিং হইতো, ইদানিং দু একদিন ধরে হচ্ছে না, বাট লোডশেডিং কিন্তু সবসময় হয়। এক ঘন্টা কারেন্ট থাকলে এক ঘন্টা থাকে না, এই অবস্থা চলছে। তো খাবারটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে খুব টেস্ট হয়েছে। তো ভাই আমাকে দিয়েছিল যে একটু লিজা খেয়ে দেখো ঝোলটা কেমন হয়েছে। তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আসলে খাবার খাওয়ার সময় আমার আর মনে ছিল না ফুল ভিডিওটা নেওয়ার, আমি স্কিপ করে ফেলেছি। তো আমার ভিডিও যদি, আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে যে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, আর ইউটিউবে যে একটা সাবস্ক্রাইব করে দিবেন। কেমন লাগলো আর নেক্সট ব্লগ কি দেখতে চান অবশ্যই অবশ্যই জানাবেন। আসলে সময়ের অভাবে, টাইমের অভাবের জন্য আমি আসলে ব্লগগুলো এডিটিং করতে পারি না। তো আজকে ভাবলাম যে করেই ফেলি। তো দেখেন আমরা চেটে পুটে খাচ্ছি, খুবই মজা হয়েছিল। আর ডাল আমাদের খেতে পারিনি, কারণ আমরা যেহেতু একটা হাঁস কিনেছি, পর্যাপ্ত পরিমাণ হাঁসটা কিন্তু অনেক বড় ছিল, তো সবাই ভরপুরভাবেই খেয়েছি। তো আমাদের ব্লগগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। এদিক দিয়ে খাওয়া দাওয়া শেষ করে তারা আরেকটা লুডো খেলতে চাচ্ছিল, যে হারুন ভাইয়ের লুডো খেলা অনেক পছন্দ, তো তারা চারজন লুডো খেলছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।